চলেন আমরা রুকুতে গিয়ে কি পড়ি? রুকুতে গিয়ে আমরা পড়ি সুবহান রাব্বিয়াল আযীম। আমরা কি পড়ি? সুবহান রাব্বিয়াল আযীম। এটা তিনবার পড়তে হবে, সুবহান রাব্বিয়াল আযীম। আবু দাউদ শরীফের আটশো সত্তর নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে আহে আমার উম্মতেরা, আমি যেভাবে সালাত আদায় করেছি তোমরা তো সেইভাবেই সালাত আদায় করবে। সুতরাং এই হচ্ছে দোয়া, সুবহানা রাব্বিয়াল আযীম। আমি আমার মহান প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, সুবহানাল্লাহ। তাহলে সুবহান রাব্বিয়াল আযীম অর্থ কি? আমি আমার মহান প্রতিপালকের প্রশংসা এবং মহিমা পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহু আকবার। তাহলে এই যে রুকুর তাসবির মধ্যে আমি সবচাইতে বড়ত্ব, পবিত্রতা এবং মহিমা, এটার জন্য স্বীকৃতি দিচ্ছি কাকে? আল্লাহকে। কাকে? আল্লাহকে। কত দারুণ একটা তাসবিহ, রুকুর তাসবিহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, সুবহান রাব্বিয়াল আযীম। পড়েন না সবাই, সুবহান রাব্বিয়াল আযীম। এইভাবে ধীরস্থিরে আপনি পাঠ করবেন। এই তিনবার এই তাসবিহটা পাঠ করার পরে আপনি যখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়ানোর সময় বুখারী শরীফের শত ছিয়ানব্বই নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাসবিহটা শিখিয়ে দিচ্ছেন, সামিআল্লাহু লিমান হামিদা। এই সামিআল্লাহু লিমান হামিদা, এই তাসবিহের মধ্যে আপনি বলছেন, হে যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তার প্রশংসা শোনেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা করেন সেই ব্যক্তি আল্লাহ তাআলার, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা করেন আল্লাহ তাআলা স্বয়ং তার প্রশংসা শুনেন। সামিআল্লাহু লিমান হামিদা। আপনি যখন এই তাসবিহের মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, এটা স্বয়ং শুনেছে কে? আল্লাহ। আপনি পৃথিবীর কোন মানুষের প্রশংসা করেন নাই, প্রশংসা করেছেন কার? আল্লাহর। সুতরাং সালাত যখন এইভাবে আপনার একনিষ্ঠভাবে আপনি আদায় করবেন, সেই সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, সুবহানাল্লাহ। এরপরে সামিআল্লাহু লিমান হামিদা, এরপরে মুসল্লিরা আপনি যদি জামাতে সালাত আদায় করেন, সামিআল্লাহু লিমান হামিদা এই তাসবিহ শুধু ইমাম সাহেব পাঠ করবেন, মুসল্লিদের জন্য তখন কি হয়ে যায়? লাজিম হয়ে যায়। মুসল্লিরা বলবে রব্বানা ওয়ালাকাল হামদ। বুখারী শরীফের সাতশত ছিয়ানব্বই নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, হে আমার উম্মতেরা, যখন তুমি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে তখন তোমার দ্বিতীয় তাসবিহটা হবে রব্বানা ওয়ালাকাল লাকাল হামদ। রব্বানা, হে আমাদের প্রভু, ওয়ালাকাল হামদ, যত ধরনের প্রশংসা রয়েছে, যত ধরনের গুণ কীর্তন রয়েছে, সব কিছু আপনার জন্য। সুবহানাল্লাহ। যখন আপনি একাকী সালাত আদায় করবেন তখন আপনি প্রথমে বলবেন সামিআল্লাহু লিমান হামিদা, এরপরে বলবেন রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। এটা বলার পরে আপনাকে অবশ্যই সোজা হয়ে দাঁড়াতে হবে। আপনি যদি সোজা হয়ে না দাঁড়িয়ে আপনি যদি ঝুঁকা অবস্থায় যদি আবার আপনি সিজদায় চলে যান, তাহলে আপনার সালাত আপনি ওয়াজিব তরক করেছেন। কি তরক করেছেন? ওয়াজিব তরক করেছেন, সঠিক হবে না আপনার সালাত। এই জন্য রব্বানা লাকাল হামদ এটা বলে সোজা হয়ে কি হয়ে যেতে হবে? দাঁড়িয়ে যেতে হবে। এরপরে আমরা তো জানি রব্বানা লাকাল হামদ, শুধু এই তাসবিহটা পাঠ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আরেকটি দোয়া পাঠ করতেন, তিনি পড়তেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো যোগ করতেন অধিক প্রশংসা, পবিত্রতা ও বরকতময় প্রশংসা। শুধুমাত্র প্রশংসা নয়, অধিক প্রশংসা, যে প্রশংসার উপরে আর কোনো প্রশংসা নাই, যে পবিত্রতার উপরে আর কোনো পবিত্রতা নাই, যে বরকতের উপরে আর কোনো বরকত নাই, এমন বরকত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা হয়ে দাঁড়িয়ে পাঠ করতেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা এই তাসবিহটা আমরা নিজেরাও পাঠ করব। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সোজা হয়ে দাঁড়িয়ে প্রথমে কি বলবেন? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সুবহানাল্লাহ।